বন্ধুরা, সকলে কেমন আছেন? আজ আমি জানাবো ফ্রিতে কি করে তিন হাজার টাকা পেনশন, ছেলে মেয়েদের পড়াশোনার খরচ, বাড়ি তৈরির খরচ পাওয়া যায় সেই সম্পর্কে এবং কিভাবে আবেদন করবেন সেই সম্পর্কে। তাই সমস্ত কিছু জানতে ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, এই চ্যানেলে শিশু ও মহিলা সংক্রান্ত তথ্য ও অন্যান্য প্রকল্প সম্পর্কে ভিডিও দেওয়া হয়েছে, সেগুলো দেখতে পারেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে আর বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করুন ও সাপোর্ট করুন। চলুন আর দেরি না করে শুরু করি। বেকার যুবক যুবতী এবং শ্রমিকদের জন্য কেন্দ্র সরকার এক বড় ধরনের সুখবর এনেছে। ই শ্রম কার্ড বা শ্রমিক কার্ডের মাধ্যমে টাকা পাবে ভারতবর্ষের শ্রমিকরা। তবে এবার প্রশ্ন হল যে ই শ্রম কার্ডের জন্য কিভাবে আবেদন করতে হবে, আবেদনের জন্য প্রার্থীদের কি যোগ্যতা পূরণ করতে হবে, ই শ্রম কার্ড কি? ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার শ্রমিকদের জন্য এই ই শ্রম কার্ডের ব্যবস্থা করেন। মূলত ভারতবর্ষের অসংগঠিত শ্রমিক ও ছোট ব্যবসায়ীদের জন্য ই শ্রম কার্ডের সুবিধা চালু করা করা হয়েছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল যে সমস্ত মানুষের স্থায়ী আয়ের কোনো উৎস নেই তাদের ভবিষ্যতে নিরাপত্তা দেওয়া। এই প্রকল্পে আবেদন করতে গেলে প্রার্থীদের বয়স ন্যূনতম ষোলো বছর হতে হবে। এই প্রকল্পের উপভোক্তারা ষাট বছর বয়স হলেই তিন হাজার টাকা করে পেনশনের সুবিধা পাবে। এখনও পর্যন্ত ভারতবর্ষের প্রায় কুড়ি কোটি মানুষ এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছে। প্রায় দুই কোটির বেশি মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছে। ই শ্রম কার্ডের সুবিধাসমূহ। ই শ্রম কার্ডে নাম নথিভুক্ত করলে উপভোক্তারা যে সুবিধাগুলি পাবে সেগুলি হল: এক. ই শ্রম কার্ডের মাধ্যমে প্রার্থীদের ষাট বছর বয়স হলে তিন হাজার টাকা করে প্রতি মাসে পেনশন পাবেন। দুই. কোনো দুর্ঘটনার কারণে প্রার্থীর মৃত্যু বা অঙ্গহানি হলে তার পরিবার এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা পাবে। যদি আংশিক অঙ্গহানি হয় সেক্ষেত্রে আর্থিক সহায়তার পরিমাণ দাঁড়াবে এক লক্ষ টাকা। তিন. যে সকল ই শ্রম কার্ডের উপভোক্তাদের নিজস্ব বাড়ি নেই তাদের বাড়ি তৈরির জন্য আর্থিক সহায়তা প্রদান করবে কেন্দ্র সরকার। চার. এই প্রকল্পের মাধ্যমে গর্ভবতী মায়েদেরও আর্থিক সাহায্য করবে কেন্দ্র সরকার। যে সকল গর্ভবতী মায়েরা কাজ করতে সক্ষম নন তাদের দিকে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেবে কেন্দ্র সরকার। পাঁচ. ই শ্রম কার্ডধারীদের সন্তানদের পড়াশোনার জন্য আর্থিক সাহায্য করবে কেন্দ্র সরকার। ই শ্রম কার্ডের এর যোগ্যতা। এক. এই শ্রম কার্ডের আবেদন করতে গেলে প্রার্থীদের বয়স হতে হবে ষোলো থেকে উনষাট বছরের মধ্যে। দুই. যে সকল মানুষেরা আয়ের নির্দিষ্ট কোনো উৎস পান না তারাই এই প্রকল্পের আবেদন করতে পারবেন। তিন. যারা সরকারকে আয়কর প্রদান করেন তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না।
চার, ইপিএফও বা ইএসআইসি এর সদস্যরা এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবেন না। এই শ্রম কার্ডে আবেদনের জন্য যে সকল নথিগুলির প্রয়োজন হবে সেগুলি হল: এক, আবেদনকারীর আধার কার্ড। দুই, প্যান কার্ড। তিন, নিজস্ব পাসপোর্ট সাইজের ছবি। চার, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণের জন্য পাসবইয়ের প্রথম পাতার কপি। পাঁচ, আধার কার্ডের সাথে লিঙ্ক থাকা মোবাইল নাম্বার। ই শ্রম কার্ডের আবেদন প্রক্রিয়া। ই শ্রম কার্ডের আবেদন করার জন্য আপনাকে কোনো সাইবার ক্যাফেতে যেতে হবে না। আপনি খুব সহজেই বাড়িতে বসে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এক, আবেদন করার জন্য আপনাকে প্রথমে ই শ্রম কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। দুই, ওই ওয়েবসাইটে গিয়ে নিউ রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করুন। তিন, রেজিস্ট্রেশন অন ই লেবার অপশনটিকে নির্বাচন করুন। চার, এরপর আপনাকে একটি মোবাইল নম্বর এন্টার করতে বলবে। সেখানে আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক থাকা মোবাইল নম্বরটি ইনপুট করুন। পাঁচ, ওই মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, সেটি সঠিকভাবে ইনপুট করুন। ছয়, এরপর আপনার নিজের সম্পূর্ণ বিবরণ যেমন কাজের বিবরণ, ব্যাংকের বিবরণগুলো সঠিকভাবে পূরণ করুন। সাত, আবেদন করার পর আপনার স্থিতি চেক করুন। শিশু, মহিলা ও বৃদ্ধ সংক্রান্ত তথ্য ও অন্যান্য প্রকল্প জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন ও শেয়ার করুন।